ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ এর আমার দেখা নয়াচীন শেখ মুজিবুর রহমানের লেখা এই পরিচ্ছেদটি থেকে আমি আজকে গুরুত্বপূর্ণ 30টি MCQ সাজেশন দিব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। যেহেতু তোমাদের পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়েছে এবং তোমাদের পরীক্ষাতে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, MCQ টাইপ প্রশ্নগুলো থাকবে, এজন্যই আমি তোমাদের পরীক্ষা সহজ করার জন্য প্রত্যেকটা টপিকের MCQ এর সাজেশন দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে এই পরিচ্ছেদটি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ সাজেশন হিসেবে দেব। তো এখন আমরা এমসিকিউগুলো দেখি। আমার দেখা নয়াচীন এই গল্পের এমসিকিউগুলো হচ্ছে: ১. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে চীন সফরে যান? 1952 সালের অক্টোবর, 1952 সালের মার্চ, 1954 সালের মে নাকি 1955 সালের জানুয়ারি? উত্তর হচ্ছে 1952 সালের অক্টোবর। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আমার দেখা নয়াচীন বইটি কবে প্রকাশিত হয়? 1954 সালে, 1971 সালে, 2020 সালে নাকি 1965 সালে? উত্তর হচ্ছে 2020 সালে। আমার দেখা নয়াচীন বইটি প্রকাশিত হয় 2020 সালে। সাংহাই শহরের সবচেয়ে বড় লাইব্রেরি সম্পর্কে বঙ্গবন্ধু কি বলেছেন? এটি খুব ছোট ছিল, এটি কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির মতো, এটি অনেক ছোট, সেখানে বইয়ের ঘাটতি ছিল, এটি কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির মতো। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সাংহাইয়ের লাইব্রেরিতে কী ধরনের বই বঙ্গবন্ধু দেখেছিলেন? শুধু চীনা ভাষার বই, চীনা ভাষার এবং ইংরেজি বই, শুধু ইংরেজি বই নাকি শুধুমাত্র ধর্মীয় বই? চীনা ভাষার এবং ইংরেজি বই। উত্তর হচ্ছে চীনা ভাষার এবং ইংরেজি বই। বঙ্গবন্ধু চীনে কোন যন্ত্রপাতির প্রদর্শনী দেখেছিলেন? অপশন, নতুন চীন সরকারের তৈরি করা ইনস্ট্রুমেন্ট, চীনা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, কৃষি যন্ত্রপাতি নাকি সামরিক যন্ত্রপাতি? উত্তর হচ্ছে নতুন চীন সরকারের তৈরি করা ইনস্ট্রুমেন্ট। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু কোন স্থানে ছেলেমেয়েদের খেলার মাঠে গিয়েছিলেন? এখানে আমরা অপশনগুলো একবার দেখব। সাংহাই শহরের পাশে, বেইজিং শহরের পাশে, তিয়ানজিনের মাঠে নাকি নানজিং শহরের বাইরে? উত্তর হচ্ছে সাংহাই শহরের পাশে। তোমাদের বার্ষিক পরীক্ষা সহজ করার জন্য আমি বিভিন্ন বিষয়ের MCQ সাজেশন দিচ্ছি। তোমরা কোন বিষয়ের কোন চ্যাপ্টারের MCQ সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি পরবর্তীতে সেই বিষয়ের MCQ সাজেশন দেব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সবগুলো সাজেশন আমার এই চ্যানেলে পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপর পরবর্তী এমসিকিউটি হচ্ছে, ছেলে মেয়েদের খেলার মাঠে বঙ্গবন্ধুর সাথে তাদের আচরণ কেমন ছিল? তারা কোনো প্রতিক্রিয়া দেখায়নি, তারা স্যালুট দিয়েছিল এবং শৃঙ্খলাপূর্ণভাবে দাঁড়িয়েছিল, তারা বঙ্গবন্ধুর সাথে খেলা শুরু করেছিল, তারা বঙ্গবন্ধুকে উপহার দিয়েছিল। উত্তর হচ্ছে বি, তারা স্যালুট দিয়েছিল এবং শৃঙ্খলাপূর্ণভাবে দাঁড়িয়েছিল।
বঙ্গবন্ধু কোন দোকানে গিয়েছিল চীনের বাজারে? পোশাকের দোকানে, সাইকেলের দোকানে, বইয়ের দোকানে নাকি খেলনার দোকানে? উত্তর হচ্ছে সাইকেলের দোকান। চীনা জনগণ কেন বিদেশি মাল খুব কম কিনত? বিদেশি মাল ছিল খুব ব্যয়বহুল, তারা নিজেদের তৈরি পণ্যে আস্থা রাখত, বিদেশি মাল সহজলভ্য ছিল না, সরকার বিদেশি মাল কেনা নিষিদ্ধ করেছিল। উত্তর হচ্ছে তারা নিজেদের তৈরি পণ্যে আস্থা রাখত। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, চীনে জনসাধারণ কিভাবে কালোবাজারি ও মুনাফাখোরদের সম্পর্কে সচেতন ছিল? তারা সরকারকে রিপোর্ট করত, তারা তাদের নিজেরাই শাস্তি দিত, তারা প্রতিবাদ করত, তারা অন্য দেশে যেত। উত্তর হচ্ছে এ, তারা সরকারকে রিপোর্ট করত। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, চীনে কারা বেশি দামে পণ্য বিক্রি করলে কি হতো? চীনে যদি কেউ বেশি দামে পণ্য বিক্রি করত তাহলে তাদের কি হতো? আমরা অপশনগুলো একবার দেখে নিই। পণ্যগুলো আর বিক্রি হতো না, সরকার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিত, তাদের দোকান বন্ধ হয়ে যেত, ক্রেতারা প্রতিবাদ করত। উত্তর হচ্ছে সরকার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিত। সাংহাই শহরের নদীর সাথে বঙ্গবন্ধু কোন দেশের নদীর মিল খুঁজে পান? ভারতের নদী, পাকিস্তানের নদী, বাংলাদেশের নদী নাকি জাপানের নদী? উত্তর হচ্ছে বাংলাদেশের নদী। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সাংহাই শহরের নৌকা কিভাবে চলছিল? বৈঠা দিয়ে, মোটর দিয়ে, বাতাসের সাহায্যে, স্টিম দিয়ে। উত্তর হচ্ছে বৈঠা দিয়ে। চীনে তৈরি সাইকেল কোন দেশের সাইকেলের চেয়ে দামি ছিল? জার্মানির, চেকোস্লোভাকিয়ার, রাশিয়ার নাকি আমেরিকার? উত্তর হচ্ছে চেকোস্লোভাকিয়ার। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু চীনে কোন বিষয়ে দোভাষীর সাথে আলোচনা করেছিল? শিক্ষা ব্যবস্থা, বাজারের দাম ও জনসচেতনতা, রাজনীতি নাকি সামাজিক ও সংস্কৃতি? উত্তর হচ্ছে বাজারের দাম ও জনসচেতনতা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো, কারণ এখানে বাংলাদেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা জয়েন হবে, তারা তাদের প্রবলেমগুলো এখানে শেয়ার করতে পারে। তোমরাও চাইলে এখানে তোমাদের জয়েন হয়ে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এখানে বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছে, তারা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও এই গ্রুপে তোমরা বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন শিক্ষা আপডেট, বিভিন্ন শিক্ষাবৃত্তির আপডেট পাবে। তার গ্রুপটিতে জয়েন হবে। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং এই গ্রুপের এই ভিডিওটির প্রথম কমেন্টেও পেয়ে যাবে। তো এখন আমরা পরবর্তী এমসিকিউটি দেখি। চীনের জনসাধারণে কিভাবে সরকারের প্রতি সমর্থন দেখাচ্ছিল? তারা প্রতিবাদ করত, তারা কালোবাজারি ধরিয়ে দিত, তারা বিদেশি পণ্য কিনত, তারা বেশি খরচ করত। উত্তর হচ্ছে তারা কালোবাজারি ধরিয়ে দিত। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সাংহাইয়ের বড় লাইব্রেরির অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? এটি শুধু বড়দের জন্য ছিল, এটি শিশুদের জন্য একটি আলাদা রুম ছিল, এখানে শুধু চীনা বই ছিল, এখানে শুধু ইংরেজি বই ছিল। উত্তর হচ্ছে এটি শিশুদের জন্য একটি আলাদা রুম ছিল। বঙ্গবন্ধু সাংহাই শহরের কোন একটি বিষয়ে বেশি অবাক হয়েছিল? চীনের জনগণের শৃঙ্খলা, চীনের অর্থনীতি, চীনের প্রযুক্তি নাকি চীনের শিক্ষা ব্যবস্থা? উত্তর হচ্ছে চীনের জনগণের শৃঙ্খলা। চীনের দোকানদাররা পণ্যের দাম বাড়াতে ভয় পেত কেন? তাদের ব্যবসা হারানোর ভয়ে, সরকারি শাস্তির ভয়ে, লোকসান হওয়ার ভয়ে নাকি গ্রাহকদের প্রতিবাদের ভয়ে? উত্তর হচ্ছে সরকারি শাস্তির ভয়ে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বঙ্গবন্ধু চীনের কোন শহরে নদীর ধারে ভ্রমণ করেছিল? বেইজিং, সাংহাই, শেনজেন, গুয়াংঝৌ নাকি গুয়াংঝৌ? উত্তর হচ্ছে সাংহাই। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে চীনে জনসাধারণের পণ্যের প্রতি আস্থা কেমন ছিল? তারা বিদেশি পণ্যকে প্রাধান্য দিত, তারা নিজেদের পণ্যকে বেশি গুরুত্ব দিত, তারা সস্তা পণ্য কিনত, তারা সব ধরনের পণ্য কিনত। উত্তর হচ্ছে তারা নিজেদের পণ্যকে বেশি গুরুত্ব দিত। বঙ্গবন্ধুর মতে সাংহাইয়ের অনেক দোকানদার কি জানতেন? তাদের পণ্যের মান, ইংরেজি ভাষা, বিদেশি পণ্যের দাম, প্রযুক্তির ব্যবহার। উত্তর হচ্ছে ইংরেজি ভাষা। চীনে পণ্যের দাম কমানো সম্ভব হয়নি কেন? সরকার নিয়ন্ত্রণ করে, জনসাধারণ সজাগ হয়ে উঠেছে, বেশি চাহিদা ছিল, বিদেশি পণ্য কিনতে চায় না, জনসাধারণ সজাগ হয়ে উঠেছে। চীনে নতুন চীন সরকারের কী প্রভাব বঙ্গবন্ধু লক্ষ্য করেছিলেন? কালোবাজারি বন্ধ, শিক্ষার প্রসার, খাদ্য সংকট, প্রযুক্তির উন্নয়ন। উত্তর হচ্ছে কালোবাজারি বন্ধ। চীনের বাজারে জনসাধারণের সবচেয়ে বড় সচেতনতা কী ছিল? বিদেশি পণ্যের ব্যবহার, পণ্যের মান নিয়ে সতর্কতা, কালোবাজারি নিয়ে সতর্কতা, সস্তা পণ্য কেনা। উত্তর হচ্ছে কালোবাজারি নিয়ে সতর্কতা। সাংহাইয়ের শিক্ষকদের সাথে ছেলেমেয়েরা কী করেছিল? খেলছিল, পড়াশোনা করছিল, প্রদর্শনী দেখছিল, নাচ করছিল। উত্তর হচ্ছে খেলছিল। চীনে সাইকেল দোকানের মালিকের মতে চীনের জনগণ কোন পণ্যে আস্থা রাখে? বিদেশি পণ্য, দেশি পণ্য, সস্তা পণ্য নাকি বিলাসবহুল পণ্য? উত্তর হচ্ছে দেশি পণ্য। বঙ্গবন্ধু চীনের কোন শহরে সবচেয়ে বড় বাজার দেখতে গিয়েছিল? গুয়াংঝৌ, সাংহাই, শেনজেন নাকি তিয়ানজিন? উত্তর হচ্ছে সাংহাই। চীনে জনসাধারণ বেশি দাম নেওয়ার বিষয়ে কী পদক্ষেপ নিত? সরকারের কাছে অভিযোগ করত, প্রতিবাদ করত, দোকানদারদের শাস্তি দিত নাকি নিজেরাই দাম কমিয়ে দিত? উত্তর হচ্ছে সরকারের কাছে অভিযোগ দিত। চীনের কালোবাজারিদের বিরুদ্ধে সরকারের অবস্থা কেমন ছিল? মৃদু, কঠোর, সহানুভূতিশীল নাকি নিরপেক্ষ? উত্তর হচ্ছে কঠোর। তো এটাই ছিল এই পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে তোমাদের 30টি গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষার জন্য MCQ সাজেশন। আশা করি তোমরা এই গল্পটি প্রথমে ভালোভাবে পড়ার পর এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেকটাই হয়ে যাবে। পরবর্তীতে কোন টপিকের MCQ সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।